ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় বাড়িতে অন্ধকার থাকায় পুলিশ ইন্সপেক্টর ক্যাকা ভেতরে প্রবেশ করতেই রাইসুন পরিবারের সদস্যরা তাদের চোর ভেবে বসেন। সঙ্গে সঙ্গে সবাই মিলে চাদর দিয়ে চেপে ধরে পুলিশদের এলোপাতাড়ি মারতে শুরু করেন। আয়ুষ্মানের বোন তিনিও একটি লাঠি হাতে নিয়ে পুলিশদের আঘাত করে বলতে থাকে, পেয়ে গেছি চোরগুলোকে। তখন একজন পুলিশ অফিসার আর্তনাদ করে বলেন, থামুন, আমরা চোর নই। কিন্তু সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী বলে ওঠেন, কোন চোরটা আবার নিজে থেকে স্বীকার করে যে সে চোর? ঠিক তখনই পুলিশ অফিসার দুজন অনেক কষ্টে চাদরের নিচ থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচয় দিয়ে বলেন, আমরা পুলিশ। তাদের দেখে উপস্থিত সবাই একেবারে হতভম্ব হয়ে যায়। কমলা মা তখন ক্ষমা চেয়ে বলেন, স্যার আমাদের মাফ করে দিন, অন্ধকারের কারণে আমরা আপনাদের চিনতে পারিনি। জানকীও মিনতি করে বলেন, দেখুন স্যার, সত্যি সত্যি আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, সেই ভুলেই আপনাদের উপর আক্রমণ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। পুলিশ অফিসার পরিস্থিতি বুঝতে পেরে বলেন, ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না, আমরা খুব দ্রুতই আসল চোরদের খুঁজে বের করব। অন্যদিকে আয়ুষ্মান কালো পোশাকে থাকা আলিয়া ও চাকরিকে চোর সন্দেহে ধরে ফেলে, কিন্তু তারা দুজন আয়ুষ্মানকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ুষ্মান তাদের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে আলিয়া ও চাকরি বাড়ির মাঝখানে চলে এলে পুলিশ ও রাইসন পরিবারের সবাই তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। একজন পুলিশ সঙ্গে সঙ্গে বাড়ির সব আলো জ্বালিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর হাবিলদারদেরকে নির্দেশ দেন, হাবিলদার ওই কালো পোশাক পরা চোরদের মুখোশ খুলে ফেলো। হাবিলদার মুখোশ খুলে ফেলতেই আলিয়া ও চাকরিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। কিন্তু জানকী প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলেন, আমি তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চুরি করতে এসেছিস? চাকরি, তুই কি কোনোদিনও শুধরাবি না? হঠাৎ কমলা মায়ের চোখ পড়ে একটি বস্তার ওপর, যেটার ভেতর থেকে কেউ একজন চিৎকার করছে। তিনি বলেন, আয়ুষ্মান, এই বস্তার ভেতরে তো কেউ আছেই। আয়ুষ্মান তখন ভাবে, কিডন্যাপার তো গয়নাকে বস্তায় করে নিয়ে গিয়েছিল, তার মানে কি আলিয়া আর চাকরি মিলেই গয়নাকে অপহরণ করেছে? সে দ্রুত বস্তাটি খুলতেই দেখে ভেতরে গয়না নয়, বরং সেই গজরি নামের মেয়েটি রয়েছে, যে তার ফোন আর মানিব্যাগ চুরি করেছিল। আয়ুষ্মান অবাক হয়ে বলে, তুমি এই বস্তার ভেতরে? ওদিকে চাকরি ফিসফিস করে আলিয়াকে বলে, এই মেয়েটা এখানে, তাহলে গয়না গেল কোথায়? এরপর দেখা যায় যে গজরি মেয়েটি আয়ুষ্মানের ফোন চুরি করেছিল। সে ফোন দেওয়ার পরপরই রাঘব কণ্ঠ বদল করে আয়ুষ্মানকে কল দেয়। ফোন ধরতেই রাঘব বলে, শুনে ভালো লাগলো যে তুমি তোমার ফোনটা ফিরে পেয়েছ। আয়ুষ্মান উত্তেজিত হয়ে প্রশ্ন করে, আপনি কে? বলুন আমার গয়না কোথায়? রাঘব শান্তভাবে উত্তর দেয়, গয়না কোথায় আছে তা আমি তোমাকে জানাবো, এমনকি আমি নিজে তাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমার একটি শর্ত আছে।
আয়ুষ্মান জানতে চায় কি শর্ত। রাঘব উত্তর দেয়, তোমাকে গয়নাকে তালাক দিতে হবে। এই কথা শুনে রাইসুন পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়, কিন্তু আলিয়ার চাকরির মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। আয়ুষ্মান ক্ষুব্ধ হয়ে বলে, এটা কি ধরনের বাজে শর্ত? আমাদের তালাক কখনোই হবে না, এতে আপনার কি লাভ? রাঘব কঠোর স্বরে বলে, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে ফোন করিনি, আমি তোমাকে অনুরোধ করছি না, আদেশ করছি। যদি গয়নাকে জীবিত দেখতে চাও তাহলে আমার শর্ত তোমাকে মানতেই হবে। এই কথা শুনে আয়ুষ্মান রাগে ফেটে পড়ে এবং হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার গয়নার গায়ে একটা আঁচড়ও দেন আমি আপনার প্রাণ কেড়ে নেব। সাহস থাকলে সামনে এসে কথা বলুন, তখন দেখা যাবে আমি গয়নাকে ছাড়ি নাকি আপনার জান যায়। তখন জানকী আয়ুষ্মানকে শান্ত করার চেষ্টা করে বলে, বাবা শান্ত হও, গয়না এখন ওর কাছে আছে, ও যা খুশি করতে পারে। কমলা মাও বলেন, হ্যাঁ বাবা, তুমি শান্তভাবে কথা বলে জানার চেষ্টা করো গয়না কোথায়। তাদের কথা শুনে রাঘব বলে, বাড়ির বড়দের কথা শোনো, গেটের বাইরে ডিভোর্স পেপার রাখা আছে, এক ঘন্টার মধ্যে সই করো, না হলে আমি তোমার গয়নাকে মেরে ফেলবো। এই বলে রাঘব ফোন কেটে দেয়। আয়ুষ্মান পুরোপুরি ভেঙে পড়ে। তখন পুলিশ অফিসার তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা কিডন্যাপারের নম্বর ট্র্যাক করে খুব দ্রুত তার অবস্থান খুঁজে বের করব। অন্যদিকে রাঘব বস্তাবন্দি গয়নাকে একটি সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল। পথে গজরির স্কুটির সাথে সিএনজিটির ধাক্কা লাগে। গজরি রাস্তায় পড়ে গিয়ে চিৎকার শুরু করলে আশেপাশে লোক জড়ো হয়ে যায়। এই হট্টগোলের মধ্যে গয়নাকে যে বস্তায় রাখা হয়েছিল সেটি রাস্তার পাশে পড়ে যায়, যেখানে ঠিক একই রকম দেখতে আরো অনেকগুলো ময়লার বস্তা ছিল। ফলে রাঘবের লোক বুঝতে পারে না কোন বস্তায় গয়না আছে। অন্যদিকে রাঘব আর গজরির মধ্যে ক্ষতিপূরণ নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় বাড়িতে অন্ধকার থাকায় পুলিশ ইন্সপেক্টর ক্যাকা ভেতরে প্রবেশ করতেই রাইসুন পরিবারের সদস্যরা তাদের চোর ভেবে বসেন। সঙ্গে সঙ্গে সবাই মিলে চাদর দিয়ে চেপে ধরে পুলিশদের এলোপাতাড়ি মারতে শুরু করেন। আয়ুষ্মানের বোন তিনিও একটি লাঠি হাতে নিয়ে পুলিশদের আঘাত করে বলতে থাকে, পেয়ে গেছি চোরগুলোকে। তখন একজন পুলিশ অফিসার আর্তনাদ করে বলেন, থামুন, আমরা চোর নই। কিন্তু সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী বলে ওঠেন, কোন চোরটা আবার নিজে থেকে স্বীকার করে যে সে চোর? ঠিক তখনই পুলিশ অফিসার দুজন অনেক কষ্টে চাদরের নিচ থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচয় দিয়ে বলেন, আমরা পুলিশ। তাদের দেখে উপস্থিত সবাই একেবারে হতভম্ব হয়ে যায়। কমলা মা তখন ক্ষমা চেয়ে বলেন, স্যার আমাদের মাফ করে দিন, অন্ধকারের কারণে আমরা আপনাদের চিনতে পারিনি। জানকীও মিনতি করে বলেন, দেখুন স্যার, সত্যি সত্যি আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, সেই ভুলেই আপনাদের উপর আক্রমণ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। পুলিশ অফিসার পরিস্থিতি বুঝতে পেরে বলেন, ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না, আমরা খুব দ্রুতই আসল চোরদের খুঁজে বের করব।
অন্যদিকে আয়ুষ্মান কালো পোশাকে থাকা আলিয়া ও চাকরিকে চোর সন্দেহে ধরে ফেলে, কিন্তু তারা দুজন আয়ুষ্মানকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ুষ্মান তাদের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে আলিয়া ও চাকরি বাড়ির মাঝখানে চলে এলে পুলিশ ও রাইসন পরিবারের সবাই তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। একজন পুলিশ সঙ্গে সঙ্গে বাড়ির সব আলো জ্বালিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর হাবিলদারদেরকে নির্দেশ দেন, হাবিলদার ওই কালো পোশাক পরা চোরদের মুখোশ খুলে ফেলো। হাবিলদার মুখোশ খুলে ফেলতেই আলিয়া ও চাকরিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। কিন্তু জানকী প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলেন, আমি তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চুরি করতে এসেছিস? চাকরি, তুই কি কোনোদিনও শুধরাবি না? হঠাৎ কমলা মায়ের চোখ পড়ে একটি বস্তার ওপর, যেটার ভেতর থেকে কেউ একজন চিৎকার করছে। তিনি বলেন, আয়ুষ্মান, এই বস্তার ভেতরে তো কেউ আছেই। আয়ুষ্মান তখন ভাবে, কিডন্যাপার তো গয়নাকে বস্তায় করে নিয়ে গিয়েছিল, তার মানে কি আলিয়া আর চাকরি মিলেই গয়নাকে অপহরণ করেছে? সে দ্রুত বস্তাটি খুলতেই দেখে ভেতরে গয়না নয়, বরং সেই গজরি নামের মেয়েটি রয়েছে, যে তার ফোন আর মানি ব্যাগ চুরি করেছিল। আয়ুষ্মান অবাক হয়ে বলে, তুমি এই বস্তার ভেতরে? ওদিকে চাকরি ফিসফিস করে আলিয়াকে বলে, এই মেয়েটা এখানে, তাহলে গয়না গেল কোথায়? এরপর দেখা যায় যে গজরি মেয়েটি আয়ুষ্মানের ফোন চুরি করেছিল। সে ফোন দেওয়ার পরপরই রাঘব কণ্ঠ বদল করে আয়ুষ্মানকে কল দেয়। ফোন ধরতেই রাঘব বলে, শুনে ভালো লাগলো যে তুমি তোমার ফোনটা ফিরে পেয়েছ। আয়ুষ্মান উত্তেজিত হয়ে প্রশ্ন করে, আপনি কে? বলুন আমার গয়না কোথায়? রাঘব শান্তভাবে উত্তর দেয়, গয়না কোথায় আছে তা আমি তোমাকে জানাবো, এমনকি আমি নিজে তাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আয়ুষ্মান জানতে চায় কি শর্ত? রাঘব উত্তর দেয়, তোমাকে গয়নাকে তালাক দিতে হবে। এই কথা শুনে রাইসন পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়, কিন্তু আলিয়ার চাকরির মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। আয়ুষ্মান ক্ষুব্ধ হয়ে বলে, এটা কি ধরনের বাজে শর্ত? আমাদের তালাক কখনোই হবে না, এতে আপনার কি লাভ? রাঘব কঠোর স্বরে বলে, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে ফোন করিনি, আমি তোমাকে অনুরোধ করছি না, আদেশ করছি। যদি গয়নাকে জীবিত দেখতে চাও তাহলে আমার শর্ত তোমাকে মানতেই হবে। এই কথা শুনে আয়ুষ্মান রাগে ফেটে পড়ে এবং হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার গয়নার গায়ে একটা আঁচড়ও দেন আমি আপনার প্রাণ কেড়ে নেব। সাহস থাকলে সামনে এসে কথা বলুন, তখন দেখা যাবে আমি গয়নাকে ছাড়ি নাকি আপনার জান যায়। তখন জানকী আয়ুষ্মানকে শান্ত করার চেষ্টা করে বলে, বাবা শান্ত হও, গয়না এখন ওর কাছে আছে, ও যা খুশি করতে পারে। কমলা মাও বলেন, হ্যাঁ বাবা, তুমি শান্তভাবে কথা বলে জানার চেষ্টা করো গয়না কোথায়। তাদের কথা শুনে রাঘব বলে, বাড়ির বড়দের কথা শোনো, গেটের বাইরে ডিভোর্স পেপার রাখা আছে, এক ঘন্টার মধ্যে সই করো, না হলে আমি তোমার গয়নাকে মেরে ফেলবো। এই বলে রাঘব ফোন কেটে দেয়। আয়ুষ্মান পুরোপুরি ভেঙে পড়ে। তখন পুলিশ অফিসার তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা কিডন্যাপারের নম্বর ট্র্যাক করে খুব দ্রুত তার অবস্থান খুঁজে বের করব।
অন্যদিকে রাঘব বস্তাবন্দি গয়নাকে একটি সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল। পথে গজরির স্কুটির সাথে সিএনজিটির ধাক্কা লাগে। গজরি রাস্তায় পড়ে গিয়ে চিৎকার শুরু করলে আশেপাশে লোক জড়ো হয়ে যায়। এই হট্টগোলের মধ্যে গয়নাকে যে বস্তায় রাখা হয়েছিল সেটি রাস্তার পাশে পড়ে যায়, যেখানে ঠিক একই রকম দেখতে আরো অনেকগুলো ময়লার বস্তা ছিল। ফলে রাঘবের লোক বুঝতে পারে না কোন বস্তায় গয়না আছে। অন্যদিকে রাঘব আর গজরির মধ্যে ক্ষতিপূরণ নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় বাড়িতে অন্ধকার থাকায় পুলিশ ইন্সপেক্টর ক্যাকা ভেতরে প্রবেশ করতেই রাইসুন পরিবারের সদস্যরা তাদের চোর ভেবে বসেন। সঙ্গে সঙ্গে সবাই মিলে চাদর দিয়ে চেপে ধরে পুলিশদের এলোপাতাড়ি মারতে শুরু করেন। আয়ুষ্মানের বোন তিনিও একটি লাঠি হাতে নিয়ে পুলিশদের আঘাত করে বলতে থাকে, পেয়ে গেছি চোরগুলোকে। তখন একজন পুলিশ অফিসার আর্তনাদ করে বলেন, থামুন, আমরা চোর নই। কিন্তু সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী বলে ওঠেন, কোন চোরটা আবার নিজে থেকে স্বীকার করে যে সে চোর? ঠিক তখনই পুলিশ অফিসার দুজন অনেক কষ্টে চাদরের নিচ থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচয় দিয়ে বলেন, আমরা পুলিশ। তাদের দেখে উপস্থিত সবাই একেবারে হতভম্ব হয়ে যায়। কমলা মা তখন ক্ষমা চেয়ে বলেন, স্যার আমাদের মাফ করে দিন, অন্ধকারের কারণে আমরা আপনাদের চিনতে পারিনি। জানকীও মিনতি করে বলেন, দেখুন স্যার, সত্যি সত্যি আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, সেই ভুলেই আপনাদের উপর আক্রমণ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। পুলিশ অফিসার পরিস্থিতি বুঝতে পেরে বলেন, ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না, আমরা খুব দ্রুতই আসল চোরদের খুঁজে বের করব। অন্যদিকে আয়ুষ্মান কালো পোশাকে থাকা আলিয়া ও চাকরিকে চোর সন্দেহে ধরে ফেলে, কিন্তু তারা দুজন আয়ুষ্মানকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ুষ্মান তাদের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে আলিয়া ও চাকরি বাড়ির মাঝখানে চলে এলে পুলিশ ও রাইসন পরিবারের সবাই তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। একজন পুলিশ সঙ্গে সঙ্গে বাড়ির সব আলো জ্বালিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর হাবিলদারদেরকে নির্দেশ দেন, হাবিলদার ওই কালো পোশাক পরা চোরদের মুখোশ খুলে ফেলো। হাবিলদার মুখোশ খুলে ফেলতেই আলিয়া ও চাকরিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। কিন্তু জানকী প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলেন, আমি তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চুরি করতে এসেছিস? চাকরি, তুই কি কোনোদিনও শুধরাবি না? হঠাৎ কমলা মায়ের চোখ পড়ে একটি বস্তার ওপর, যেটার ভেতর থেকে কেউ একজন চিৎকার করছে। তিনি বলেন, আয়ুষ্মান, এই বস্তার ভেতরে তো কেউ আছেই। আয়ুষ্মান তখন ভাবে, কিডন্যাপার তো গয়নাকে বস্তায় করে নিয়ে গিয়েছিল, তার মানে কি আলিয়া আর চাকরি মিলেই গয়নাকে অপহরণ করেছে? সে দ্রুত বস্তাটি খুলতেই দেখে ভেতরে গয়না নয়, বরং সেই গজরি নামের মেয়েটি রয়েছে, যে তার ফোন আর মানি ব্যাগ চুরি করেছিল।
আয়ুষ্মান অবাক হয়ে বলে, তুমি এই বস্তার ভেতরে? ওদিকে চাকরি ফিসফিস করে আলিয়াকে বলে, এই মেয়েটা এখানে, তাহলে গয়না গেল কোথায়? এরপর দেখা যায় যে গজরি মেয়েটি আয়ুষ্মানের ফোন চুরি করেছিল। সে ফোন দেওয়ার পরপরই রাঘব কণ্ঠ বদল করে আয়ুষ্মানকে কল দেয়। ফোন ধরতেই রাঘব বলে, শুনে ভালো লাগলো যে তুমি তোমার ফোনটা ফিরে পেয়েছ। আয়ুষ্মান উত্তেজিত হয়ে প্রশ্ন করে, আপনি কে? বলুন আমার গয়না কোথায়? রাঘব শান্তভাবে উত্তর দেয়, গয়না কোথায় আছে তা আমি তোমাকে জানাবো, এমনকি আমি নিজে তাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আয়ুষ্মান জানতে চায় কি শর্ত? রাঘব উত্তর দেয়, তোমাকে গয়নাকে তালাক দিতে হবে। এই কথা শুনে রাইসন পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়, কিন্তু আলিয়ার চাকরির মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। আয়ুষ্মান ক্ষুব্ধ হয়ে বলে, এটা কি ধরনের বাজে শর্ত? আমাদের তালাক কখনোই হবে না, এতে আপনার কি লাভ? রাঘব কঠোর স্বরে বলে, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে ফোন করিনি, আমি তোমাকে অনুরোধ করছি না, আদেশ করছি। যদি গয়নাকে জীবিত দেখতে চাও তাহলে আমার শর্ত তোমাকে মানতেই হবে। এই কথা শুনে আয়ুষ্মান রাগে ফেটে পড়ে এবং হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার গয়নার গায়ে একটা আঁচড়ও দেন আমি আপনার প্রাণ কেড়ে নেব। সাহস থাকলে সামনে এসে কথা বলুন, তখন দেখা যাবে আমি গয়নাকে ছাড়ি নাকি আপনার জান যায়। তখন জানকী আয়ুষ্মানকে শান্ত করার চেষ্টা করে বলে, বাবা শান্ত হও, গয়না এখন ওর কাছে আছে, ও যা খুশি করতে পারে। কমলা মাও বলেন, হ্যাঁ বাবা, তুমি শান্তভাবে কথা বলে জানার চেষ্টা করো গয়না কোথায়। তাদের কথা শুনে রাঘব বলে, বাড়ির বড়দের কথা শোনো, গেটের বাইরে ডিভোর্স পেপার রাখা আছে, এক ঘন্টার মধ্যে সই করো, না হলে আমি তোমার গয়নাকে মেরে ফেলবো। এই বলে রাঘব ফোন কেটে দেয়। আয়ুষ্মান পুরোপুরি ভেঙে পড়ে। তখন পুলিশ অফিসার তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা কিডন্যাপারের নম্বর ট্র্যাক করে খুব দ্রুত তার অবস্থান খুঁজে বের করব। অন্যদিকে রাঘব বস্তাবন্দি গয়নাকে একটি সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল। পথে গজরির স্কুটির সাথে সিএনজিটির ধাক্কা লাগে। গজরি রাস্তায় পড়ে গিয়ে চিৎকার শুরু করলে আশেপাশে লোক জড়ো হয়ে যায়। এই হট্টগোলের মধ্যে গয়নাকে যে বস্তায় রাখা হয়েছিল সেটি রাস্তার পাশে পড়ে যায়, যেখানে ঠিক একই রকম দেখতে আরো অনেকগুলো ময়লার বস্তা ছিল। ফলে রাঘবের লোক বুঝতে পারে না কোন বস্তায় গয়না আছে। অন্যদিকে রাঘব আর গজরির মধ্যে ক্ষতিপূরণ নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় বাড়িতে অন্ধকার থাকায় পুলিশ ইন্সপেক্টর ক্যাকা ভেতরে প্রবেশ করতেই রাইসন পরিবারের সদস্যরা তাদের চোর ভেবে বসেন।
সঙ্গে সঙ্গে সবাই মিলে চাদর দিয়ে চেপে ধরে পুলিশদের এলোপাতাড়ি মারতে শুরু করে। আয়ুষ্মানের বোন তিনিও একটি লাঠি হাতে নিয়ে পুলিশদের আঘাত করে বলতে থাকে, পেয়ে গেছি চোরগুলোকে। তখন একজন পুলিশ অফিসার আর্তনাদ করে বলেন, থামুন, আমরা চোর নই। কিন্তু সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী বলে ওঠেন, কোন চোরটা আবার নিজে থেকে স্বীকার করে যে সে চোর? ঠিক তখনই পুলিশ অফিসার দুজন অনেক কষ্টে চাদরের নিচ থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচয় দিয়ে বলেন, আমরা পুলিশ। তাদের দেখে উপস্থিত সবাই একেবারে হতভম্ব হয়ে যায়। কমলা মা তখন ক্ষমা চেয়ে বলেন, স্যার, আমাদের মাফ করে দিন, অন্ধকারের কারণে আমরা আপনাদের চিনতে পারিনি। জানকীও মিনতি করে বলেন, দেখুন স্যার, সত্যি সত্যি আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, সেই ভুলেই আপনাদের উপর আক্রমণ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। পুলিশ অফিসার পরিস্থিতি বুঝতে পেরে বলেন, ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না, আমরা খুব দ্রুতই আসল চোরদের খুঁজে বের করব। অন্যদিকে আয়ুষ্মান কালো পোশাকে থাকা আলিয়া ও চাকরিকে চোর সন্দেহে ধরে ফেলে, কিন্তু তারা দুজন আয়ুষ্মানকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ুষ্মান তাদের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে আলিয়া ও চাকরি বাড়ির মাঝখানে চলে এলে পুলিশ ও রাইসন পরিবারের সবাই তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। একজন পুলিশ সঙ্গে সঙ্গে বাড়ির সব আলো জ্বালিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর হাবিলদারদেরকে নির্দেশ দেন, হাবিলদার ওই কালো পোশাক পরা চোরদের মুখোশ খুলে ফেলো। হাবিলদার মুখোশ খুলে ফেলতেই আলিয়া ও চাকরিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। কিন্তু জানকী প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলেন, আমি তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চুরি করতে এসেছিস? চাকরি, তুই কি কোনোদিনও শুধরাবি না? হঠাৎ কমলা মায়ের চোখ পড়ে একটি বস্তার ওপর, যেটার ভেতর থেকে কেউ একজন চিৎকার করছে। তিনি বলেন, আয়ুষ্মান, এই বস্তার ভেতরে তো কেউ আছেই। আয়ুষ্মান তখন ভাবে, কিডন্যাপার তো গয়নাকে বস্তায় করে নিয়ে গিয়েছিল, তার মানে কি আলিয়া আর চাকরি মিলেই গয়নাকে অপহরণ করেছে? সে দ্রুত বস্তাটি খুলতেই দেখে ভেতরে গয়না নয়, বরং সেই গজরি নামের মেয়েটি রয়েছে, যে তার ফোন আর মানি ব্যাগ চুরি করেছিল। আয়ুষ্মান অবাক হয়ে বলে, তুমি এই বস্তার ভেতরে? ওদিকে চাকরি ফিসফিস করে আলিয়াকে বলে, এই মেয়েটা এখানে, তাহলে গয়না গেল কোথায়? এরপর দেখা যায় যে গজরি মেয়েটি আয়ুষ্মানের ফোন চুরি করেছিল। সে ফোন দেওয়ার পরপরই রাঘব কণ্ঠ বদল করে আয়ুষ্মানকে কল দেয়। ফোন ধরতেই রাঘব বলে, শুনে ভালো লাগলো যে তুমি তোমার ফোনটা ফিরে পেয়েছ। আয়ুষ্মান উত্তেজিত হয়ে প্রশ্ন করে, আপনি কে? বলুন আমার গয়না কোথায়? রাঘব শান্তভাবে উত্তর দেয়, গয়না কোথায় আছে তা আমি তোমাকে জানাবো, এমনকি আমি নিজে তাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আয়ুষ্মান জানতে চায় কি শর্ত। রাঘব উত্তর দেয়, তোমাকে গয়নাকে তালাক দিতে হবে। এই কথা শুনে রাইসন পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়, কিন্তু আলিয়ার চাকরির মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। আয়ুষ্মান ক্ষুব্ধ হয়ে বলে, এটা কি ধরনের বাজে শর্ত? আমাদের তালাক কখনোই হবে না, এতে আপনার কি লাভ? রাঘব কঠোর স্বরে বলে, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে ফোন করিনি, আমি তোমাকে অনুরোধ করছি না, আদেশ করছি। যদি গয়নাকে জীবিত দেখতে চাও তাহলে আমার শর্ত তোমাকে মানতেই হবে।
এই কথা শুনে আয়ুষ্মান রাগে ফেটে পড়ে এবং হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার গয়নার গায়ে একটা আঁচড়ও দেন আমি আপনার প্রাণ কেড়ে নেব। সাহস থাকলে সামনে এসে কথা বলুন, তখন দেখা যাবে আমি গয়নাকে ছাড়ি নাকি আপনার জান যায়। তখন জানকী আয়ুষ্মানকে শান্ত করার চেষ্টা করে বলে, বাবা শান্ত হও, গয়না এখন ওর কাছে আছে, ও যা খুশি করতে পারে। কমলা মাও বলেন, হ্যাঁ বাবা, তুমি শান্তভাবে কথা বলে জানার চেষ্টা করো গয়না কোথায়। তাদের কথা শুনে রাঘব বলে, বাড়ির বড়দের কথা শোনো, গেটের বাইরে ডিভোর্স পেপার রাখা আছে, এক ঘন্টার মধ্যে সই করো, না হলে আমি তোমার গয়নাকে মেরে ফেলবো। এই বলে রাঘব ফোন কেটে দেয়। আয়ুষ্মান পুরোপুরি ভেঙে পড়ে। তখন পুলিশ অফিসার তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা কিডন্যাপারের নম্বর ট্র্যাক করে খুব দ্রুত তার অবস্থান খুঁজে বের করব। অন্যদিকে রাঘব বস্তাবন্দি গয়নাকে একটি সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল। পথে গজরির স্কুটির সাথে সিএনজিটির ধাক্কা লাগে। গজরি রাস্তায় পড়ে গিয়ে চিৎকার শুরু করলে আশেপাশে লোক জড়ো হয়ে যায়। এই হট্টগোলের মধ্যে গয়নাকে যে বস্তায় রাখা হয়েছিল সেটি রাস্তার পাশে পড়ে যায়, যেখানে ঠিক একই রকম দেখতে আরো অনেকগুলো ময়লার বস্তা ছিল। ফলে রাঘবের লোক বুঝতে পারে না কোন বস্তায় গয়না আছে। অন্যদিকে রাঘব আর গজরির মধ্যে ক্ষতিপূরণ নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় বাড়িতে অন্ধকার থাকায় পুলিশ ইন্সপেক্টর ক্যাকা ভেতরে প্রবেশ করতেই রাইসুন পরিবারের সদস্যরা তাদের চোর ভেবে বসেন। সঙ্গে সঙ্গে সবাই মিলে চাদর দিয়ে চেপে ধরে পুলিশদের এলোপাতাড়ি মারতে শুরু করেন। আয়ুষ্মানের বোন তিনিও একটি লাঠি হাতে নিয়ে পুলিশদের আঘাত করে বলতে থাকে, পেয়ে গেছি চোরগুলোকে। তখন একজন পুলিশ অফিসার আর্তনাদ করে বলেন, থামুন, আমরা চোর নই। কিন্তু সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী বলে ওঠেন, কোন চোরটা আবার নিজে থেকে স্বীকার করে যে সে চোর? ঠিক তখনই পুলিশ অফিসার দুজন অনেক কষ্টে চাদরের নিচ থেকে বেরিয়ে এসে নিজেদের পরিচয় দিয়ে বলেন, আমরা পুলিশ। তাদের দেখে উপস্থিত সবাই একেবারে হতভম্ব হয়ে যায়। কমলা মা তখন ক্ষমা চেয়ে বলেন, স্যার আমাদের মাফ করে দিন, অন্ধকারের কারণে আমরা আপনাদের চিনতে পারিনি। জানকীও মিনতি করে বলেন, দেখুন স্যার, সত্যি সত্যি আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, সেই ভুলেই আপনাদের উপর আক্রমণ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। পুলিশ অফিসার পরিস্থিতি বুঝতে পেরে বলেন, ঠিক আছে, আপনারা কিছু মনে করবেন না, আমরা খুব দ্রুতই আসল চোরদের খুঁজে বের করব। অন্যদিকে আয়ুষ্মান কালো পোশাকে থাকা আলিয়া ও চাকরিকে চোর সন্দেহে ধরে ফেলে, কিন্তু তারা দুজন আয়ুষ্মানকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আয়ুষ্মান তাদের পিছু ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে আলিয়া ও চাকরি বাড়ির মাঝখানে চলে এলে পুলিশ ও রাইসন পরিবারের সবাই তাদের চারদিক থেকে ঘিরে ফেলে। একজন পুলিশ সঙ্গে সঙ্গে বাড়ির সব আলো জ্বালিয়ে দেয়। এরপর ইন্সপেক্টর হাবিলদারদেরকে নির্দেশ দেন, হাবিলদার ওই কালো পোশাক পরা চোরদের মুখোশ খুলে ফেলো।
হাবিলদার মুখোশ খুলে ফেলতেই আলিয়া ও চাকরিকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। কিন্তু জানকী প্রচন্ড রেগে গিয়ে চিৎকার করে বলেন, আমি তোদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চুরি করতে এসেছিস? চাকরি, তুই কি কোনোদিনও শুধরাবি না? হঠাৎ কমলা মায়ের চোখ পড়ে একটি বস্তার ওপর, যেটার ভেতর থেকে কেউ একজন চিৎকার করছে। তিনি বলেন, আয়ুষ্মান, এই বস্তার ভেতরে তো কেউ আছেই। আয়ুষ্মান তখন ভাবে, কিডন্যাপার তো গয়নাকে বস্তায় করে নিয়ে গিয়েছিল, তার মানে কি আলিয়া আর চাকরি মিলেই গয়নাকে অপহরণ করেছে? সে দ্রুত বস্তাটি খুলতেই দেখে ভেতরে গয়না নয়, বরং সেই গজরি নামের মেয়েটি রয়েছে, যে তার ফোন আর মানি ব্যাগ চুরি করেছিল। আয়ুষ্মান অবাক হয়ে বলে, তুমি এই বস্তার ভেতরে? ওদিকে চাকরি ফিসফিস করে আলিয়াকে বলে, এই মেয়েটা এখানে, তাহলে গয়না গেল কোথায়? এরপর দেখা যায় যে গজরি মেয়েটি আয়ুষ্মানের ফোন চুরি করেছিল। সে ফোন দেওয়ার পরপরই রাঘব কণ্ঠ বদল করে আয়ুষ্মানকে কল দেয়। ফোন ধরতেই রাঘব বলে, শুনে ভালো লাগলো যে তুমি তোমার ফোনটা ফিরে পেয়েছ। আয়ুষ্মান উত্তেজিত হয়ে প্রশ্ন করে, আপনি কে? বলুন আমার গয়না কোথায়? রাঘব শান্তভাবে উত্তর দেয়, গয়না কোথায় আছে তা আমি তোমাকে জানাবো, এমনকি আমি নিজে তাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আয়ুষ্মান জানতে চায় কি শর্ত? রাঘব উত্তর দেয়, তোমাকে গয়নাকে তালাক দিতে হবে। এই কথা শুনে রাইসন পরিবারের সবাই স্তব্ধ হয়ে যায়, কিন্তু আলিয়ার চাকরির মুখে ফুটে ওঠে খুশির ঝিলিক। আয়ুষ্মান ক্ষুব্ধ হয়ে বলে, এটা কি ধরনের বাজে শর্ত? আমাদের তালাক কখনোই হবে না, এতে আপনার কি লাভ? রাঘব কঠোর স্বরে বলে, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে ফোন করিনি, আমি তোমাকে অনুরোধ করছি না, আদেশ করছি। যদি গয়নাকে জীবিত দেখতে চাও তাহলে আমার শর্ত তোমাকে মানতেই হবে। এই কথা শুনে আয়ুষ্মান রাগে ফেটে পড়ে এবং হুমকি দিয়ে বলে, আপনি যদি আমার গয়নার গায়ে একটা আঁচড়ও দেন আমি আপনার প্রাণ কেড়ে নেব। সাহস থাকলে সামনে এসে কথা বলুন, তখন দেখা যাবে আমি গয়নাকে ছাড়ি নাকি আপনার জান যায়। তখন জানকী আয়ুষ্মানকে শান্ত করার চেষ্টা করে বলে, বাবা শান্ত হও, গয়না এখন ওর কাছে আছে, ও যা খুশি করতে পারে। কমলা মাও বলেন, হ্যাঁ বাবা, তুমি শান্তভাবে কথা বলে জানার চেষ্টা করো গয়না কোথায়। তাদের কথা শুনে রাঘব বলে, বাড়ির বড়দের কথা শোনো, গেটের বাইরে ডিভোর্স পেপার রাখা আছে, এক ঘন্টার মধ্যে সই করো, না হলে আমি তোমার গয়নাকে মেরে ফেলবো। এই বলে রাঘব ফোন কেটে দেয়। আয়ুষ্মান পুরোপুরি ভেঙে পড়ে। তখন পুলিশ অফিসার তাকে আশ্বাস দিয়ে বলেন, আপনি চিন্তা করবেন না, আমরা কিডন্যাপারের নম্বর ট্র্যাক করে খুব দ্রুত তার অবস্থান খুঁজে বের করব। অন্যদিকে রাঘব বস্তাবন্দি গয়নাকে একটি সিএনজিতে করে নিয়ে যাচ্ছিল। পথে গজরির স্কুটির সাথে সিএনজিটির ধাক্কা লাগে। গজরি রাস্তায় পড়ে গিয়ে চিৎকার শুরু করলে আশেপাশে লোক জড়ো হয়ে যায়। এই হট্টগোলের মধ্যে গয়নাকে যে বস্তায় রাখা হয়েছিল সেটি রাস্তার পাশে পড়ে যায়, যেখানে ঠিক একই রকম দেখতে আরো অনেকগুলো ময়লার বস্তা ছিল। ফলে রাঘবের লোক বুঝতে পারে না কোন বস্তায় গয়না আছে। অন্যদিকে রাঘব আর গজরির মধ্যে ক্ষতিপূরণ নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়।
ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল।